আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা আর থাকছে না। আওয়ামী লীগের কাছ থেকে নৌকা কেড়ে নেওয়া হবে। আমরা সকলে অবগত আছি, এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ রয়েছে। এই অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অন্যদিকে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত রেখেছে। এখন এই মুহূর্তে দাবি তোলা হচ্ছে আওয়ামী লীগের যে নির্বাচনী প্রতীক নৌকা, এটিকে বাতিল করতে হবে। এনসিপির নেতারা এমন দাবি করেছেন। যেহেতু এনসিপির নেতারা দাবি করেছেন, এটি হয়তো বাংলাদেশে কার্যকর হবেই। হয়তো বলা যাবে না, আমার কাছে মনে হচ্ছে কার্যকর হবে, হবে, হবে। কারণ বলেছে কে? এনসিপির নেতারা। আজকে এনসিপির অন্যতম নেতা শামীম পাটোয়ারির নেতৃত্বে এনসিপির একটি দল নির্বাচন কমিশনের কাছে এই ধরনের একটা দাবি তুলেছে যে আওয়ামী লীগের যে নির্বাচনী প্রতীক নৌকা, এটিকে বাতিল করতে হবে। আমরা তো দেখেছি আওয়ামী লীগের কার্যক্রম কিভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের নিবন্ধন কিভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই এনসিপি নেতাদের দাবির মুখেই তো এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। সেই এনসিপি নেতারা এখন দাবি তুলছে আওয়ামী লীগের যে নির্বাচনী প্রতীক নৌকা, এটা রাখা যাবে না, এটা বাংলাদেশ থেকে একেবারে চিরতরে মুছে দিতে হবে। এই যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ রয়েছে, এই জন্য কিন্তু অনেকে এই অন্তর্বর্তী সরকারকে দোষারোপ করে থাকে। অনেকে মনে করেন এই অন্তর্বর্তী সরকারের ইচ্ছাতেই, তাদের মনোবাসনা পূরণ করার লক্ষ্যেই আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। তবে সারা দেশের মানুষকে, বিশ্বকে দেখানোর জন্য একটি চাপ হাজির করেছিল এনসিপি। অনেকে মনে করে থাকেন এনসিপি যে চাপটি প্রয়োগ করেছিল এই অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে, এখানে সম্পূর্ণ মদত রয়েছে এই অন্তর্বর্তী সরকারের। তারা একটা ডিজাইন প্রণয়ন করেছিল যেন একটা পক্ষ চাপ প্রয়োগ করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে, যেন এই অন্তর্বর্তী সরকারকে কেউ দোষারোপ না করতে পারে, যেন এই অন্তর্বর্তী সরকার সকলকে বোঝাতে পারে, দেখাতে পারে যে যারা বিপ্লব সংগঠিত করেছে, যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারা চাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হোক, তাই আমরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছি। এখানে একটা নিষিদ্ধ নিষিদ্ধ খেলা আমরা দেখেছি। অনেকেই মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে যে চাপটি প্রয়োগ করা হয়েছে এটি একটি নাটক মাত্র, এটি সারা বিশ্বকে, বাংলাদেশের জনগণকে বোঝানোর জন্য এখানে নাটক মঞ্চায়িত হয়েছে। সেই নাটকের অংশ বিশেষ তো আমরা সকলেই দেখেছি।
আমরা তো দেখেছি এনসিপির নেতারা বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে যারা মাঠে নেমেছিল তারা কিভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করেছিল, যমুনার সামনে তারা কিভাবে কর্মসূচি পালন করেছিল, তাদেরকে তো এই অন্তর্বর্তী সরকার জামাই আদর করেছিল। তাই আমি বলছি, যেহেতু এনসিপি দাবি তুলেছে যে নৌকা প্রতীক বাংলাদেশে থাকবে না, এটি আর থাকবেই না। এখন নির্বাচন কমিশন বা এই অন্তর্বর্তী সরকার সকলকে বোঝাবে, যারা বিপ্লব সংগঠিত করেছে, যাদের হাত ধরে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে, তারা চাচ্ছে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা না থাকুক, তাই আমরা নৌকাকে বাতিল করছি। আমরা হয়তো এমন একটা বিষয় দেখব, হয়তো কথাটি না বললেও চলে, আমার কাছে মনে হচ্ছে এমনটি ঘটবে। এনসিপির নেতারা শুরু করেছে শাপলা প্রতীক নিয়ে। তারা নির্বাচন কমিশনের নিকট দাবি করেছে তাদেরকে শাপলা প্রতীক দিতে হবে, কিন্তু নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যেহেতু নির্বাচনী প্রতীকে শাপলা নেই, তাই শাপলা কাউকে দেওয়া যাবে না, নতুন করে শাপলাকে অন্তর্ভুক্ত করা যাবে না। অন্যদিকে এনসিপির পূর্বে অন্য একটি রাজনৈতিক দল শাপলা প্রতীক চেয়েছিল, তাই শাপলা নিয়ে অনেক জটিলতা রয়েছে এবং নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, জাতীয় প্রতীক, তাই শাপলা কারো রাজনৈতিক প্রতীক হতে পারে না। কিন্তু এনসিপির নেতারা নাছুরবান্দা, তাদের দাবি তাদেরকে শাপলাই দিতে হবে। তারা এমনও বলছে তাদেরকে যদি শাপলা না দেওয়া হয় তাহলে বিএনপিকে ধানের শীষও দেওয়া যাবে না। তারা রাজনৈতিক দলগুলোর প্রতীক নিয়ে টানাটানি শুরু করেছে। প্রথমে আমরা দেখেছি যখন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে শাপলা প্রতীক দেওয়া যাবে না, তখন সার্জিস আলম বলেছিল যদি আমাদেরকে শাপলা দেওয়া না যায় তাহলে বিএনপিকে যে ধানের শীষ দেওয়া হয়েছে সেটিও বাতিল করতে হবে। এবং আজকে এনসিপির নেতা শামীম পাটোয়ারি এবং তার প্রতিনিধি দল নির্বাচন কমিশনকে জানিয়ে এসেছে যেন আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকাকে বাতিল করা হয়। বাতিল হবে। তারা যা বলে তাই কিন্তু বাস্তবায়িত হয়। এটি আমরা অহরহ দেখছি, অহরহ ঘটনা এমন ঘটছে, তারা যে দাবি তোলে সেটি বাস্তবায়িত হয়। এবং শামীম পাটোয়ারি আজকে হুঁশিয়ারি দিয়েছে, তারা কোনো আইনগত বাধা দেখছে না তাদের সেই কাঙ্ক্ষিত শাপলা প্রতীক পেতে। তাদেরকে যদি নির্বাচন কমিশন শাপলা প্রতীক না দেয় তাহলে তারা রাজনৈতিক লড়াই করবে, রাজনৈতিকভাবে বিষয়টাকে হ্যান্ডেল করবে। রাজনৈতিকভাবে তারা কিভাবে হ্যান্ডেল করবে? তারা হয়তো এমনও দাবি তুলতে পারে নির্বাচন কমিশনের প্রধানকে বহিষ্কার করতে হবে, সরিয়ে দিতে হবে। তারা লং মার্চ করতে পারে নির্বাচন কমিশন অভিমুখে। আমরা তো এমন হুঁশিয়ারি তাদেরকে দিতে শুনেছি, তারা তো এরকম হুঁশিয়ারি পূর্বে দিয়েছে। তারা নির্বাচন কমিশন ঘেরাও করার কর্মসূচি নিয়েছিল।
অর্থাৎ তারা যা চাইবে সেটি যদি না হয়, তাদের চাওয়ার যদি কোনো ব্যত্যয় ঘটানো হয়, যে প্রতিষ্ঠান তার ব্যত্যয় ঘটাবে তাদের অস্তিত্ব নিয়ে টান দেবে। এখানে যে ঘটনাটি এখন ঘটবে, আমার কাছে মনে হচ্ছে নির্বাচন কমিশন থেকে জানানো হবে, আমরা বিষয়টা ভেবে দেখছি, তারা আইনের ফাঁক ফোকর খুঁজে নৌকা প্রতীকটাকে বাতিল করে দেবে। অর্থাৎ আওয়ামী লীগকে একেবারে শিখর থেকে উপড়ে ফেলে দেওয়ার জন্য তারা এই মুহূর্তে চেষ্টা করছে। এই নৌকা প্রতীক নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? এর পিছনে কি লুকায়িত আছে? শুধু কি আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়া, নাকি অন্য কোনো মেসেজ দেওয়া, অন্য কোনো রাজনৈতিক দলকে বিশেষ একটি মেসেজ দেওয়া যে তোমরাও ভাই বাড়াবাড়ি করো না, তোমাদের প্রতীকও থাকবে না, তোমাদের লঙ্গি ধরে টান দেব। আমরা দেখছি, ইতিপূর্বে লক্ষ্য করেছি, এই এনসিপির নেতারা, এই বিপ্লবীরা বা বিপ্লবের সাথে যারা যুক্ত বা একটি বিশেষ মহল, এই অন্তর্বর্তী সরকারের কাছে যা চাচ্ছে তাই পাচ্ছে, না পাওয়ারও তেমন কোনো কারণ নাই। অনেকেই বলেন, অনেকেই একেবারে ডাকডোল পিটিয়ে বলেছেন এনসিপি দলটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব রাজনৈতিক দল, তাই এনসিপির যা চায় তাই তারা পেয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে এনসিপি এই নেতাদের এই চাওয়াটাও পূরণ করে দেবে এই সরকার, নির্বাচন কমিশন। তারা চেয়েছে এটিকে আর ফেলে দেওয়া যায়? তাদের কথা ফেলে দিয়ে কেউ বাংলার মাটিতে টিকে থাকতে পারবে? এই অন্তর্বর্তী সরকার কি টিকে থাকতে পারবে? তাদের কথা অমান্য করলে তো এই অন্তর্বর্তী সরকারের জায়গা মতো টান দিয়ে দেবে। তাই তাদের চাওয়াই হয়তো পূর্ণ হবে, তবে এই পূর্ণতা কিন্তু চিরস্থায়ী পূর্ণতা নয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।